আজকে আপনাদের শেয়ার করব কি করে সঠিকভাবে হেনা অ্যাপ্লাই করবেন। অনেকেই বলেছিলেন হেনার উপরে একটি ভিডিও করতে, সঠিক নিয়মটি জানতে চেয়েছেন এবং এটিও বলবো কি করে হেনা অ্যাপ্লাই করলে চুলে খুব সুন্দর কালার আসবে, চুলটি স্ট্রেট স্মুথ সিল্কি হবে। হ্যাঁ বন্ধুরা, এটি যে কোনো কালারকেও হার মানাবে, এত সুন্দর কালার আনবে হেয়ারে। পুরো প্রসেসটা দেখিয়ে দেব, এর জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। এবার বলি হেনা কেন লাগাবো। আমাদের চুলটি যখন ড্রাই ড্যামেজ হয়ে যায়, রুক্ষ খড়খড়ে, কোনো শাইন থাকে না, এছাড়া চুলের খুশকি, স্প্লিট এন্ডের সমস্যা থাকে, এই হেনা অ্যাপ্লাইয়ের ফলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এর জন্য পুরো প্রসেসটি জানতে হবে কি করে এটিকে রেডি করবেন। এটির ব্যবহারে চুলটি হবে লম্বা, ঘন, মজবুত, এছাড়াও চুলটি সিল্কি, স্ট্রেট, স্মুথ হবে এবং হেয়ারে দারুণ ন্যাচারাল কালার অ্যাড হবে। পাকা চুল কালো করবে এবং হেয়ারটি চকচকে করে দেবে। তাহলে কিভাবে এই হেনা প্যাকটি রেডি করবেন সেটি চলুন দেখে নেওয়া যাক। তার আগে সকল বন্ধুদের বলবো, আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। প্রথমে যা করতে হবে তা একটি লোহার কড়াই নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ গ্লাস থেকে এক গ্লাসের পরিমাণে জল, খাবার জল অবশ্যই দিতে হবে। তারপরে চা পাতা দিয়ে দিতে হবে। চা পাতা দিয়ে ফুটিয়ে একটি লিকার তৈরি করে নিতে হবে। এই যে আমি লিকার তৈরি করে নিয়েছি, এর মধ্যে ভেজাতে হবে হেনা পাউডার। যে যার পছন্দ মতো হেনা পাউডার নিয়ে নেবেন এবং চুলের লেন্থ অনুযায়ী যতটুকু পরিমাণ দরকার ততটুকু এখানে দিয়ে দিতে হবে। আমার একটি প্যাকেটই হয়ে যাবে, আমি একটি মিশিয়ে নিয়েছি। এরপর আগের দিন রাতে আমি মেথিটাকে ভিজিয়ে রেখেছিলাম। নেক্সট ডে এই মেথি ভেজানো জলটি অ্যাড করে দেব এই হেনার সাথে, যেটি চুল ঝরে পড়া রোধ করে চুল গজাতে সাহায্য করবে এবং চুলের গ্রোথ ঘটাবে দ্বিগুণ। বন্ধুরা, কেউ যদি চান এই মেথিটাকে পুরোটাকে পেস্ট করে হেনার সাথে মিশিয়ে দিতে পারেন, অথবা না চাইলে এর জলটুকু এখানে অ্যাড করে দিতে হবে। এবারে যা করতে হবে সেটা হচ্ছে, আমি নিয়েছি আমলা পাউডার, তিন থেকে চার চা চামচের পরিমাণ দেব আমলা পাউডার, যা চুলকে ঘন লম্বা কালো করবে, চুলের পুষ্টি যোগাবে এবং চুলের গোড়া শক্ত করতে হেল্প করবে। এবারে দেব হচ্ছে কফি পাউডার। কফি পাউডার লাগবে এখানে এক চা চামচের পরিমাণ, যা চুলে সুন্দর কালার অ্যাড করবে এবং চুলের শাইন বাড়িয়ে দেবে। এরপরে এখানে দিয়ে দিতে হবে লেবুর রস। আমি হাফ টুকরো লেবু নিয়েছি, এই রসটি এখানে অ্যাড করে দিব। কেউ চাইলে দই দিতে পারেন, আমি লেবু রসটি অ্যাড করে দিচ্ছি। লেবুর রস আমাদের স্ক্যাল্পের চুলকুনি, খুশকি, যে কোনো সংক্রমণ দূর করবে, চুলে একটি ন্যাচারাল শাইন অ্যাড করবে এবং ড্রাইনেস, ড্যামেজনেস কিন্তু ঠিক করতে হেল্প করবে। এবারে দেব নারকোল তেল দু থেকে তিন চা চামচের পরিমাণ, যা চুলকে ময়শ্চারাইজ করবে, নরম সফট করবে এবং চুলের গোড়া শক্ত করে হেয়ারে শাইন অ্যাড করবে। বন্ধুরা, এবারে লাগবে একটি ডিম।
এগ, যা চুলে প্রচুর পরিমাণে পুষ্টি দেবে, যার ফলে আমাদের hair ফল হয়, চুল ঝরে যায়, চুল ভেঙে যায় বা চুলটি ড্রাই, ড্যামেজ, রুক্ষ শুষ্ক হয়ে থাকে, সেটা ঠিক করতে হেল্প করবে এই একটি ডিপ। এবারে সবগুলোকে মিশিয়ে নিতে হবে ভালো করে। বন্ধুরা, এখানে আমি চায়ের লিকারটি আলাদা করে রেখেছিলাম। আমার যতটুকু পরিমাণ এখানে মেশানোর জন্য ততটুকু পরিমাণ আমি দিয়ে দেব এবং ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে লিকার অ্যাড করছি এবং এটিকে মিশিয়ে নিচ্ছি। একদম পাতলা করলে হবে না, একদম ঘন করাও যাবে না। আমি এখানে যেমনটি দেখাচ্ছি ঠিক সেইভাবেই এটিকে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে এটিকে সারা রাতের জন্য আমি রেখে দেব। নেক্সট ডে এটিকে অ্যাপ্লাই করব। বন্ধুরা, আমি সারা রাত রেখে দিয়েছি, পরদিন এটিকে আমি অ্যাপ্লাই করছি। কেউ চাইলে এটিকে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে তারপর অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, আগের দিন রাত্রিবেলা আমি হালকা করে অয়েল ম্যাসাজ করেছিলাম, এরপরে আমি এটিকে অ্যাপ্লাই করছি। চুলটিকে ভাগ ভাগ করে নিয়ে তারপর গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে লাগিয়ে নিতে হবে, হালকা হালকা করে টেনে টেনে। বন্ধুরা, এটি মাসে অবশ্যই দুবার করবেন। দারুণ একটি প্রোটিন মাস্ক, যেটি চুলের ড্যামেজনেস, রুক্ষতা, খড়খড়ে ভাব দূর করে চুলের উজ্জ্বলতা বাড়াবে এবং ন্যাচারালি চুলকে স্ট্রেট করতে হেল্প করবে। কোনো দিন কালার করতে হবে না যদি কন্টিনিউ হেনা অ্যাপ্লাই করেন এইভাবে। বন্ধুরা, এই মাস্কটি ছোট বড় ছেলে মেয়ে সবাই দিতে পারবেন, দশ বছরের পর থেকে সকলেই দিতে পারবেন। যাদের চুলটি বেশি ড্যামেজ হয়ে গেছে, হেনা করেন বাট সঠিকভাবে করেন না, যার ফলে কোনো উপকার পান না, তাদের বলবো একবার আমার এই প্রসেসে লাগিয়ে দেখবেন কত দুর্দান্ত রেজাল্ট পান। মাথার স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নিন, তারপর আস্তে আস্তে পুরো চুলেই ভালো করে লাগিয়ে নিতে হবে এবং অপেক্ষা করতে হবে দু ঘন্টা, তারপর এটিকে ওয়াশ করে নিতে হবে। আমি পুরো চুলে গোড়া থেকে আগা পর্যন্ত এবং সমস্ত মাথায় পুরোটাতে ভালো করে লাগিয়ে নিয়েছি এবং আমার হাতের কালার দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে, তেমনই হেয়ারেও এই সুন্দর কালারটি আসবে। দেখতেই পাচ্ছেন চুলটি কতটা শাইনি হয়েছে এবং একটি ন্যাচারাল কালার অ্যাড হয়েছে। বন্ধুরা, আফটার ওয়াশ রেজাল্ট আপনাদের সামনে, চুলটি যেমন সিল্কি হবে তেমনই সুন্দর কালার আসবে, মনে হবে কালার করিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, যেমন করে আমি বলেছি এভাবেই যদি করেন ঠিক এই নিয়মে, তাহলে কিন্তু এই সুন্দর রেজাল্টটা আপনারা পাবেন। একদম ন্যাচারাল স্ট্রেট হয়ে যাবে চুলটি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রেজাল্ট এসেছে এবং চুল পড়া বন্ধ হবে চিরতরে। বন্ধু, এবার থেকে যখনই হেনা করবেন ঠিক এই নিয়মটি মেনেই করবেন, দেখবেন কত সুন্দর রেজাল্ট পাচ্ছেন। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।